হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আম পাতা দিয়ে পিঠা বানাবো। আম পাতা দিয়ে কীভাবে পিঠা বানাতে হয় সেটা আপনাদের দেখিয়ে দিব। আমি পিঠা বানাতে নিয়ে নিয়েছি ময়দা, লবণ, ডিম, তারপরে এখন নিয়ে নিব চিনি, নিয়ে নিয়েছি বেকিং পাউডার, আর এগুলো সব একসাথে নিয়ে নিয়ে তারপর নিয়ে নিয়েছি গরুর দুধ। কেউ চাইলে পাউডার গুঁড়া দুধও নিতে পারেন। এগুলো একসাথে নিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে ফেটবো, যে পর্যন্ত সুন্দর করে মেশানো না হয় সে পর্যন্ত ফেটতেই থাকবো। তো এখন ভালো করে ফেটা হয়ে গেলে আম পাতাটা সুন্দর করে তেল মেখে নিয়ে নিয়েছি। এখন তেলে দিয়ে তারপরে একটু আম পাতা দিয়ে এমনি এমনি নিয়ে তারপরে দিয়ে দিলাম তেলে। তো ভাজা হয়ে গেছে। এখন আবার এটাকে সেই চালের গুঁড়িতে রাখবো, ময়দা আর কি রাখবো। ময়দা রেখে দিয়ে এভাবে বারবার দিব, উঠাবো, দিব, উঠাবো। তারপর দেখেন পিঠাটা অনেক বড় হয়ে গেছে। তো এই পিঠা ভাজতে বেশি তেলও লাগে না, অল্প তেলেই হয়ে যায়। এখন উঠিয়ে দেখেন কেটে নিয়েছে, পিঠাটা কত সুন্দর দেখা যাচ্ছে। আম পাতাগুলোও দেখা যাচ্ছে। আম পাতাগুলো টান্দা বের করে ফেলবেন, কারণ ওটার মধ্যে তেল।
তো আসসালামু আলাইকুম।